দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার আটই অক্টোবর দুই হাজার চব্বিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন দেখেন?
বাজারে ভাই গরু কেনাকাটা করে শান্তি আছে,
প্রতিদিনই গরু তো কেনাকাটা চলতেছে ভাই।
চলতে আছে।
আচ্ছা, কার জন্য কালেকশন এগুলো?
বড় ভাই আছে
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। বান্দরবন থেকে, বান্দরবন লামা।
হুম, বান্দরবন লামা। আতাউর ভাইকে পাইলেন কিভাবে?
এই ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো? দুই হাত ধরে ধরে কিনতেছে কিন্তু।
খুব ভালো,
আচ্ছা, লোক হিসাবে কেমন, নিরাপত্তা কেমন পাইলেন?
ভালো, অনেক ভালো। নিরাপত্তা বহুত নিরাপত্তা, কোনো সমস্যা নাই তো আমাদের, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা হয়নি? আচ্ছা, এরকম আপনার মতো কোনো ভাই আপনার এলাকা থেকে আতাউর ভাইয়ের কাছে গরু কিনতে পারবে তো?
পারবে।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
ঠিক আছে, এদিকে
আচ্ছা, আতাউর ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হলো? উনি যে গরুগুলো কালেকশন করলেন, আপনি তো সাথে ছিলেন, আপনার কথা মতো কাজ করছে, কালেকশনগুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কিনছে, দাম দাম তো বহুত কম।
বহুত কম দামে কিনে দিছে। আচ্ছা আতাউর ভাই, আচ্ছা, আর একটা গরুর পিছনে কতবার গেছেন আপনি একটু বলেন?
কেনা টার্গেট আছিল দশটা, কিনছি বারোটা।
ভাই, একটা গরুর পিছনে ভাইরা আমাকে যেরকম সময় দিছে, সুযোগ দিছে, ওই হিসেবে আমি চারবার পাঁচবার পর্যন্ত গেছি।
হ্যাঁ, চারবার পাঁচবার পর্যন্ত গেছেন, ফুললি সময় দিছে।
হ্যাঁ, কারণ ভাইরা আমাকে ফুললি সময় দিছে। ভাইরা কোনো সময় গরুর কাছে দরদাম করতে যায় নাই, আমাকে বলছে টার্গেট দিছে, এই টার্গেট আমি কিনছি।
আচ্ছা, এই টার্গেটে কিনছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা গরুর পিছনে চারবার গেছেন কারণ একটু দামটা রেটটা কমার জন্য আর কি, বারবার।
হ্যাঁ, চেষ্টা করছি, অনেক কয়বার চেষ্টা করছি আর কমার জন্য, ওই জন্য সুযোগ পেয়েছে কমাইতে পারছি।
আচ্ছা যাই হোক, তো আজকে আজকে কত পিস হলো?
আজকে বারো পিস কিনছি।
আজকে বারো পিস, গতকালকে আট পিস, এই টোটাল বিশ পিস বান্দরবনে যাচ্ছে।
হ্যাঁ, আট পিস, টোটালে বিশ পিস। হ্যাঁ, বান্দরবনে লামা
আচ্ছা, বান্দরবন লামা আমরা দেখছিলাম। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো সুন্দরভাবে।
দেখেন
এই যে এই যে এই ক্লাসের বাচ্চা, সবগুলা কি ষাঁড় বাচ্চা ভাই?
সব ষাঁড় বাচ্চা ভাই, সব ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
হ্যাঁ, জোড়া নিয়েছিলাম তো ওইদিকে আছে।
আচ্ছা, সাড়ে বিয়াল্লিশ।
হ্যাঁ
বেশ সুন্দর গরুটি কালেকশন। কি ভাই, বাইরের লোকে বলতেছে কিন্তু।
খুব সুন্দর, আমরাও তো পেয়েছি, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, বাইরের লোকে বলতেছে খুব সুন্দর হয়েছে, তার মানে সুন্দর, পারফেক্ট।
হ্যাঁ, সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হবে ভাই।
আচ্ছা, সুন্দরকে সুন্দর বলতে হবে। আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা কত হয়েছে?
এটা নিয়েছি সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ।
হ্যাঁ, সাড়ে চুয়াল্লিশ, মানে এবারে যেটা বলছে ভাই সাড়ে ছিয়াশি।
আচ্ছা, সাড়ে চুয়াল্লিশ। আচ্ছা, সাড়ে ছিয়াশি পড়ছে অ্যাভারেজ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম বয়সটা আনুমানিক কত মাস হবে? আতর চার মাস, চার মাস হবে, আমরা দেখছিলাম চার মাস হবে।
বয়স চার মাস। হ্যাঁ, চার মাস। কম্বল টম্বল সব ভালো আছে, চেষ্টা করি ভাই সবসময় দর্শককে ভালো ভালো গরু কিনে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের ভালো ভালো কিনে দেওয়ার চেষ্টাই করেন। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
হ্যাঁ চেষ্টা করি। এটা হচ্ছে সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ। সাড়ে তেতাল্লিশ হাজার আমরা দেখছিলাম, সাড়ে তেতাল্লিশ হাজার। বেশ সুন্দর
বাচ্চা কি একের বাচ্চা।
একের বাচ্চা, সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো, সাড়ে তেতাল্লিশ। এই পাশেরটা কত হয়েছে?
এইটা হচ্ছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার। আমরা দেখছিলাম সাঁইত্রিশ হাজার কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো আতাউর ভাইয়ের সংগ্রহ, সাঁইত্রিশ।
এটা দেখেন
এই যে সব একেবারে কোয়ালিটি,
একের বাচ্চা ভাই, রঙের কোনো খুঁত নাই।
রঙেরই কম নাই।
হ্যাঁ এটা হচ্ছে তেতাল্লিশ।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো? তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার। বেশ সুন্দর গরুগুলো, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ।
চামড়া দেখেন ভাই,
চামড়া। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা নিয়েছি সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ এটা একটা ক্রস, একটাই ক্রস নিচ্ছি ভাই।
ক্রস, একটাই ক্রস, একটাই ক্রস, সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
হ্যাঁ একটাই ক্রস নিচ্ছি। হ্যাঁ সাঁইত্রিশ।
এই পাশেরটা
এই পাশে নিচ্ছি চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর বাচ্চাগুলো। চৌ
সব গরু তো ভাই এক রেট পাওয়া যায় না, কিছুটা কম পাওয়া যায়, কত কোনোটা বেশি হয়, পাঁচশো এক হাজার বেশি হয় এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম।
এই যে এটা দেখেন, এটা দেখেন একবারে সেই রকম বাচ্চা।
হ্যাঁ, ও অসাধারণ গরুগুলো কালেকশন আতাউর ভাইয়ের।
হ্যাঁ লাভি কম্বল দেখতে কি।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার ওনলি।
সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ।
এত চিপ রেটে কিভাবে পেলেন?
এটা এটা বললাম না কত পাঁচশো এক হাজার কম হয়, কত বেশি হয় এরকমই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই আমরা দেখছিলাম।
হ্যাঁ
এই পাশেরটা
এটা হচ্ছে সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশ হাজার।
হ্যাঁ এই বাবুল ওদিকে যাও। হ্যাঁ
ও
এটা জাতের বাচ্চা ভাই।
অসাধারণ গরুগুলো ভাই। তবে আরেকটা বিষয় হচ্ছে ভাই, আজকে যে গরুগুলো কালেকশন করছেন আর কালকে যেগুলো করছেন এগুলোর ডিফারেন্স আছে। কালকের গুলো একেবারে মার্ভেলাস, দর্শক বিবেচনা করবে।
হ্যাঁ দর্শক পিছনে সব কিছু এগুলা সব।
আচ্ছা, কালকের গরুগুলা কিন্তু অসাধারণ ছিল ভাই।
হ্যাঁ সাধারণ ছিল।
আচ্ছা,
আজকের গুলো ভাই যে আছে, যে মানের আছে,
কিন্তু আজকে যে মান হিসাবে দাম কিন্তু কম।
হ্যাঁ দাম কম আছে, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা, আচ্ছা এটা কত হয়েছে?
এই যে এখানে একটা দেখেন, এটা কিনছি সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ হাজার, সাড়ে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা এটা নাভিটা দেখেন, নাভি কম্বলটা দেখেন,
আরে নাভি, ডাবল নাভি।
ডাবল নাভি এগুলো।
আচ্ছা, হুম, ক্রস, ক্রস সব ষাঁড় বাচ্চা, ক্রসের ষাঁড় বাচ্চা।
এই যে আরেকটা খরচ আছে এখানে। হ্যাঁ সব এটা হচ্ছে একত্রিশ।
আচ্ছা, এটা কত? একত্রিশ হাজার, একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
হ্যাঁ এটা বললে একত্রিশ। এটা জাতের বাচ্চা।
এই পাশেরটা
এই বাচ্চাটা কিনছি ভাই, এটা সবচেয়ে নিম্ন বাচ্চা, এটা কিনছি নিম্ন গেট।
সবচেয়ে নিম্ন
হ্যাঁ নিম্ন রেট, এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ ছাব্বিশ হাজার। এটা দেশাল, এটা দেশাল।
হ্যাঁ, দেশাল।
হ্যাঁ দেশাল বাচ্চা।
সবচেয়ে নিম্ন বাচ্চা এটাই।
হ্যাঁ এটাই, এটাই শেষ।
আচ্ছা আচ্ছা আতাউর ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন আমাদের দর্শকদের দিচ্ছেন, মানে আমার দর্শকদের আর কি, অডিয়েন্সদের দিচ্ছেন।
জি ভাই অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, এইরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার কাছে এরকম নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে, চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তোমাদের।
দর্শক যদি ভালো মনে করে আসবে চেষ্টা করব। Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ double zero six nine.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন এবং আতাউর ভাইয়ের যেগুলো কালেকশন থাকে বাসায় এবং হাটে অথবা কালেকশন যদি নিতে চান অবশ্যই আতাউর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন। আর আমি পরে শেষে একটা কথা বলতে চাই যে আপনারা হাটে আসবেন, দেখে শুনে গরু কিনবেন, আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ প্রতারকের চক্রে পড়বেন না।